এক
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা গিফট, তিনটার সাথে পাঁচটা গিফট পেয়ে যাবেন।
পাঁচটা গিফট পেয়ে যাচ্ছেন। ওকে, বাদশা সিরামের কম্বো প্যাকেজ আজকে।
হ্যাঁ, Student বাজেটের মধ্যে বাচ্চা সিরামের কম্বো একদম পিওর অরিজিনাল বাচ্চা সিরাম পেয়ে যাবেন, একদম অরিজিনাল স্বচ্ছ সিরামটা পেয়ে যাবেন।
ওকে, এই যে দেখেন একদম স্বচ্ছ ক্রিস্টাল গ্লাসের মতো। হ্যাঁ, আর গোল্ড এসেন্স গুলো একটু একদম ঘোলা, আর গোল্ড এসেন্স গুলো গুড়ি গুড়ি।
কম দামিটা একদম ঘোলা, কালারটার সাথে কোনো কিছু মিলবো না। একদম বিরাজ। তো আজকে আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য Student বাজেটের মধ্যে বাচ্চা সিরামের কম্বো, ঠিক আছে ভাই?
ওকে, বাদশা সিরামের কম্বো প্যাকেজ আজকে।
হ্যাঁ, Student বাজেটের মধ্যে বাচ্চা সিরামের কম্বো অনেক পেজে অনেক ইয়ে দেখতেছেন, কিন্তু প্রাইসটা অনেক বেশি পড়ে যায়।
ওকে,
তো আজকে আপনাদের জন্য Student বাজেটের মধ্যে একদম কলেজ ভার্সিটি আপনাদের জন্য অনলি ষোলোশো পঞ্চাশ টাকা ভাই।
হুম হুম আগে প্রাইসটা বলে দিলেন।
হ্যাঁ, আগে প্রাইসটা বলে দিলাম, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন Student বাজেটের মধ্যে বাচ্চা সিরামের কম্বো প্যাকেজ।
ওকে, কি প্যাকেজে কি কি আছে?
প্যাকেজে থাকবে ভাই হচ্ছে একটা বাচ্চা সিরাম, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল দেখায় দেবো।
আচ্ছা, অরিজিনালটা তো। আচ্ছা, বডি ক্রিম,
একটা পাবেন বডি ক্রিম, একটা পাবেন হচ্ছে আপনার নাইট ক্রিম। এই তিনটা আমাদের একটা কম্বো, তিনটা একটা প্যাকেজ।
ওকে, তিনটা মিলে একটা প্যাকেজ।
যারা এই প্যাকেজটা নেবেন, একটা থাকবে সাবান গিফট, ঠিক আছে, সাফরান সাবান গিফট, হোমমেড সাফরান, হ্যাঁ, দুইটা সিরাম, একটা লিপ বাম, একটা কলবজি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা গিফট, তিনটার সাথে পাঁচটা গিফট পেয়ে যাবেন অনলি এই কম্বোটা যারা পারচেস করবেন Student বাজেটের মধ্যে একদম তিনটার সাথে, জি একদম চিপ রেট।
সাবান গিফট সাফরানের, ওকে, গট মিল্কের সাফরান, একটা সাবান ফ্রি, দুটা সিরাম গিফট, একটা লিপ বামও গিফট, একটা ক্লোবজো গিফট, এক পাঁচটা গিফট পেয়ে যাচ্ছেন। ওকে, পাঁচটা গিফট পেয়ে যাচ্ছেন তিনটার সাথে কিন্তু, হ্যাঁ, একদম রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন।
আপু এন্ড ভাইয়াদের জন্য রিকোয়েস্ট, আজকে ভিডিও অনেক আপুরা কেনাকাটা করেন কিন্তু বাজেটটা বেশি হয়ে যায়, এভাবে স্ক্রিনশট মারুন, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা এই কম্বো প্যাকেজটা পেয়ে যাবেন ভাই।
হ্যাঁ, এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ওকে, ষোলোশো পঞ্চাশ টাকা। তো ঠিক আছে, আমরা এখন অরিজিনাল দেখবো, আবার সিঙ্গেল প্রাইসও জানবো যে কত আসে।
আর সিঙ্গেল প্রাইসও তো কত আসে, আর অনেক দাম বেড়ে যাবে, আর কম্বো তো একদম দামাক অফার দিয়ে দিলাম।
সিঙ্গেলে নিতে গেলে কিন্তু প্রচুর প্রাইস চলে আসে। ষোলোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। তো ঠিক আছে, আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভাই ঢাকা ডেমরা staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, উনপঞ্চাশ নম্বর দোকান, আসলেই পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে, তো ঠিক আছে, আমরা আগে সিরামটা দেখি।
তো আজকে সিরামটা পরিচয় করে, এখন বাংলাদেশে দুর্নীতির কোনো শেষ নাই। আপুরা অনেক আপুরা পেজে কেনাকাটা করেন কিন্তু প্রতারিত হন, তাদের কোনো নির্দিষ্ট সব সব থাকে না, কিছু থাকে না, দেখা একটা দিয়ে দেয় একটা।
হুম হুম অরিজিনাল প্রোডাক্টটা পাচ্ছেন না। আচ্ছা, অনেকে আবার টাকা টাকা দিয়ে প্রতারিত হচ্ছে, প্রোডাক্ট পাচ্ছে না।
তো আমাদের কাছে হ্যাঁ অনেকে পারছে না ভাই, এটাই সমস্যা। আমাদের কাছে একদম পিওর অরিজিনাল বাচ্চা সিরাম পেয়ে যাবেন, একদম অরিজিনাল স্বচ্ছ সিরামটা পেয়ে যাবেন, লম্বা লম্বা থাকবে, মোটা থাকবে ভাই, দুই পাশে লেখা থাকবে, আর কালারটা ভাই একদম স্বচ্ছ কালার থাকবে।
এই যে দেখেন একদম স্বচ্ছ ক্রিস্টাল গ্লাসের মতো। হ্যাঁ, আর গোল্ড এসেন্স গুলো একটু লম্বা লম্বা, এক করের থেকে ছোট একটু মোটা। হ্যাঁ, আর ওসুফি লেখাটা দুই পাশে লেখা থাকবে, পাঁচ সিস্টেম, হাতে বাজবে।
হ্যাঁ, আর লোকালটা একটা দেখাই দিই, আমাদের কাছে এক পিস আছে, এই যে দেখেন ভাই, কম দামিটা একদম ঘোলা, কালারটার সাথে কোনো কিছু মিলবো না ভাই, স্টিকার লাগাল থাকে।
ওকে, লোকালটা একদম ঘোলা, আর গোল্ড এসেন্স গুলো গুড়ি গুড়ি, আর এটা আলগা একটা স্টিকার, আলগা একটা স্টিকার।
দেখেন অরিজিনালটার কালার আর ডুপ্লিকেটের কালার একদম দিন রাত পার্থক্য ভাই। তো আরো পরিচয় করে দিই, যেটা অরিজিনাল, এটা এই যে লেখাটা অরিজিনালটা লেখাটা একদম খুদাই করা বাঁচবে, যেটা অরিজিনাল।
ওকে, হুম, ওকে
এই আয়ের উপরে পাঁচটা ডট চিহ্ন থাকবে, চারটা বড় বড়, একটা থাকবে ছোট, আর এই জায়গায় ভাই চারটা লোগো থাকবে।
ওকে ওকে
তারপরে আপনার এই জায়গায় চারটা লোগো থাকবে, মাঝখানে একটা চিহ্ন থাকবে অরিজিনালটা। এই জায়গায় আয়ের উপরে পাঁচটা ডট চিহ্ন থাকবে, একদম খোদাই করা লেখা থাকবে ভাই।
ওকে
আর উনত্রিশ সাল পর্যন্ত এক্সপায়ারি ডেট থাকবে, সব একবারে উনত্রিশ সাল পর্যন্ত ডেট।
ওকে, ডেট দেওয়া থাকবে, এক্সপায়ার ডেট।
খুব বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, তিনশো এম এল একটা প্রোডাক্ট, একদম স্বচ্ছ কালার, যেটা অরিজিনাল ভাই।
আচ্ছা, তিনশো এম এল এর, হ্যাঁ, সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে বড় কিন্তু সিরাম।
হ্যাঁ, ওটার এই যে এসেন্স গুলা যে সময় এরকম করবেন আপনার চারো সাইডে এসেন্স গুলা ঘুরবে, আর যেটা লোকাল ওটা একদম এসেন্স গুলো এন পড়ে যায়, নিচে পড়ে যায়, ঘুরি ঘুরি থাকে।
হুম, ওকে, পড়ে যাবে আর গুড়ি গুড়ি থাকে এটা।
আরেকটা এরকম মৌসুমি বাড়িছে, এসেন্স গুলো নিচে পড়ে যায়, ঠিক আছে।
ওকে, এক এক জায়গায় এক এক ভাবে বের হয়েছে, মানে অরিজিনালটা এটাই দেখে নিবে।
এইভাবে দেখে নেবে, এক এক ভাবে বের করছে। আর হ্যাঁ ভাই, লোকাল যেটা ওসুফি লেখা থাকে আরেকটার ভিতরে, এই যে মুখ খারান্দা কাটা থাকে, জয়েন থাকে, আর এটা একদম ডাইরেক্ট, একদম ডাইরেক্ট।
হুম। ওকে, এমনি জয়েন্টটা থাকে, জয়েন্ট বোঝা যায়। ওকে, কোনো জয়েন্ট নাই, মানে চাইনিজ ফিটিং তো চাইনিজ ফিটিংই, হ্যাঁ, অরিজিনালটা পাচ্ছেন।
আর অরিজিনালটা ইনটেক থাকবে একটা চাইনিজ ফিটিং এ একদম, ঠিক আছে।
ওকে।
আর যেটা অরিজিনাল ওটার ভাই বোতলটা থাকবে শক্ত, একদম শক্ত বোতল থাকবে।
হুম হুম, এটা কিন্তু শক্ত, হার্ড, আর এটা কিন্তু একদম সফট, এই যে দেবে যাবে।
আর যেগুলো লোকাল ওগুলো একদম নরম থাকবে, বোতলের বোতলটা নরম থাকবে আর একদম ই থাকবে, প্লাস্টিকের যেরকম বোতল ওরকম থাকে।
হুম হুম।
আর অরিজিনালটা একদম আরের মতো বোতল, ঠিক আছে, খুব ভালো কোয়ালিটি।
ওকে,
এটা হচ্ছে আমাদের অরিজিনাল সিরাম।
তিনশো এম এল এর একটা প্রোডাক্ট।
হ্যাঁ, এটা গেল সিরাম।
আচ্ছা, সিরামের কাজটা কি আসলে?
তারপর পাবেন একটা সিরামের কাজ হয়েছে অ্যাকচুয়ালি কি, মানুষ যেমন ভাত খাইতেই হয় তিন বেলা, তো ওরকমই সিরামটা স্কিনে যত খাইবেন তত স্কিনটা আপনার ভালো থাকবে, গ্লো থাকবে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
আর স্কিনটা গ্লো বয়স্ক ছাপ দূর করবে, ময়শ্চারাইজিং করবে, প্লাস আপনার হোয়াইটেনিং এর কাজও করে, ঠিক আছে।
আচ্ছা, স্কিনটা গ্লো, বয়সের ছাপটা কমাবে এবং ময়শ্চারাইজারও করবে, ব্রাইটেনিংও করবে, হোয়াইটেনিং।
এই সিরামটা হচ্ছে স্কিনের জন্য একটা বেস্ট।
আচ্ছা, কোলাজেন দেওয়া আছে কিন্তু, হ্যাঁ, এই যে কোলাজেন দেওয়া আছে।
হ্যাঁ, কোলাজিন যে স্কিনের জন্য কতটুকু বেস্ট সবাই জানেন, ঠিক আছে।
ওকে।
এটা হচ্ছে সিরাম গেল।
আচ্ছা,
তারপরে থাকবে একটা নাইট ক্রিম, ঠিক আছে।
নাইট ক্রিম, এটা তো অরিজিনাল নাকি?
হ্যাঁ, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, আমরা একটু দেখাই দিই।
ওসুফির নাইট ক্রিম পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আমরা দেখি নাইট ক্রিমটা ভিতরে, এটা একদম গোল্ড কালার।
এই যে দেখেন, গোল্ড কালার, খুব সুন্দর একটা, ঠিক আছে, রাজমুকুটের একদম ডায়মন্ড কোটা, দুইটা কোটা আছে, একটা গোল্ডেন কোটা, একটা ডায়মন্ড কোটা আছে, ঠিক আছে।
ওকে, রাজমুকুটের মতো, হ্যাঁ, ডায়মন্ড কোটা আছে। আচ্ছা, ভিতরটা একটু দেখা যায়,
তো এখন আমাদের স্টক স্টক এরকমই আছে, এই কালারটাই পাবেন। নেক্সট নেক্সট আবার আস্তে আস্তে কালারটা চলে আসবে।
ইয়েলো কালার থাকে, হ্যাঁ, ডিমের কুসুমটা থাকে।
হ্যাঁ, একদম ডিমের কুসুমের কালার থাকবে।
ওকে ওকে, এটা হলো নাইট ক্রিম।
নাইট ক্রিম, এটা এটা পাবেন হচ্ছে আপনার নাইট ক্রিমটা।
আচ্ছা, ওকে, বডি ক্রিমটা
আর এটা হচ্ছে আমাদের বডি ক্রিম। বডি ক্রিমও আমাদের আপডেট ভার্সন চলে আসছে একবার বারকোড সহটা, ঠিক আছে।
বারকোড সহ, এটা দেখে নেবেন অরিজিনাল যেটা।
এই জায়গায় বারকোড সহ দেখে নেবেন, এই জায়গায় বারকোড আছে।
এটা আনবক্স করা যায়?
হ্যাঁ ভাই, অবশ্যই সব প্রোডাক্ট আনবক্স করে দেখাই দেবো, সমস্যা নেই।
ওকে,
একদম
নতুন গেটআপ, কারণ এগুলো দিন দিন কিন্তু ডুপ্লিকেট হয়ে যায়, এই কারণে গেটআপ আসতে হয়।
ডুপ্লিকেট বের হয়ে যায়, তার জন্য আমাদের কোয়ালিটিটা চেঞ্জ করে নিয়ে আসি। তো আর কোয়ালিটি যেরকম দেখাই ওরকমই পাবেন।
ওকে, ভিতরে তো ইয়েলো কালার।
হ্যাঁ, একদম ইয়েলো টাইপের কালার, কালারটা অনেক সুন্দর, স্বচ্ছ কালার, ঠিক আছে, অনেক সুন্দর কালার, আইসক্রিম মতো আইস, অনেক ভালো একটা কালার।
হ্যাঁ, ওকে, এই যে দেখেন ইয়েলো কালার, পুরো আইসক্রিমের মতো। ওকে,
এটা হচ্ছে বডি ক্রিম, ঠিক আছে।
body cream.
এই হচ্ছে আমাদের এই তিনটা একটা কম্বো, ঠিক আছে।
Okay
তো কোনটা কেমন ইউজ করবেন আমরা একটু বলে দেই, আর ব্যবহার নিয়মটা বলে দিব।
ওকে
অতি ফার্স্টে আপনার হচ্ছে সাবানটা দিলাম, সাবানটা দিয়ে মুখটা ভালো করে ওয়াশ করে ধুইবেন।
ওকে. হুম হুম,
ওয়াশ করে ধুয়ে তারপরে বা ইউজ করবেন হচ্ছে নাইট ক্রিমটা। এই নাইট ক্রিমটা ইউজ করার আগে একটা সিরাম নাইট ক্রিমের সাথে মিক্স করে নেবেন।
নাইট ক্রিমটা আগে ইউজ করবেন না সিরামটা আগে ইউজ করবেন?
ও সরি, আগে দিবে সিরামটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই সিরামটা মুখে দেওয়ার দশ পনেরো মিনিট পরে ভাই তারপর দিবেন হচ্ছে নাইট ক্রিমটা।
নাইট ক্রিমটা ইউজ করবেন, সিরাম অ্যাড করতে হবে।
এই নাইট ক্রিমটার সাথে একটা সিরাম মিক্স করে নেবেন।
এটা কোন ব্র্যান্ডের সিরামটা?
এটা বিসি ব্র্যান্ডের ভাই, বিসি অ্যাম্পল সাধু, এটা মিক্স করে নেবেন।
বিসি সাদর ব্র্যান্ডের। আচ্ছা, ওকে,
এটা মিক্স করে তারপরে আপনার হচ্ছে এটা গেলো মুখের জন্য, এরপর বডির জন্য।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে বডি সাবানটা দুই ভাগ করে নেবেন ভাই, যারাই নেবেন বডিটা ভালো করে হাত পা ওয়াশ করে ধুয়ে তারপরে বডিতে এই সিরাম, কলবজি ক্রিম আর এই সিরামটা বাহ ভালো করে অ্যাড করবেন।
একটা ফেসের লেগে রাখবেন, একটা বডির জন্য অ্যাড করবে, ভালো মতো মিক্স করতে হবে।
ভালো করে অ্যাড করে তারপরে প্রতিদিন রাত্রে সাবানটা দিয়ে ওয়াশ করে ধুয়ে তারপরে বডি ক্রিমটা হাতে পায়ে দিয়ে রাত্রে দেওয়ার দশ মিনিট পর শুকানো গেলে, হ্যাঁ হ্যাঁ সব রাত্রে ভাই, দিনের আজকে কিছু নাই,
হুম হুম, তার মানে সবই রাত্রে নাকি? রাত দিনে কিছু নাই। আচ্ছা, তো বডি ক্রিমটা ইউজ করার আগে অবশ্যই হোয়াইটেনিং এর সাবান দিয়ে ওয়াশ করে তারপরে ইউজ করবেন।
ভালো করে ওয়াশ করে ধুয়ে নেবেন, ইউজ করবেন।
তো এরকম কম কয়টা ইউজ করতে হবে?
এটা কম্বো কন্টিনিউ তিনটে ইউজ করতে হবে, ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
তাহলে ভালো একটা রেজাল্ট পাবে। আচ্ছা, ক্লোবজিরও তো ডুপ্লিকেট হয়।
হ্যাঁ ক্লোবজি অরিজিনালটা দেখাই দেয় আজকে, এই যে ভাই অরিজিনালটা তিনটা লোগো থাকবে, হ্যাঁ একটা দুইটা তিনটা লোগো থাকবে, ঠিক আছে।
ওকে, অরিজিনালটা তো মাথার ক্যাপের সাইডে তিনটা লোগো থাকে। ওকে ওকে, অরিজিনালটা
অরিজিনাল আর অরিজিনালটা কালারটাও দেখাই দিই, অফ হোয়াইট কালার থাকবে, হ্যাঁ একদম অফ হোয়াইট কালার থাকবে।
এটা ইনটেক, টোটালি ইনটেক থাকে।
ইনটেক খুলে দেখাই দিতেছে ভিউয়ারদের জন্য, কেউ কিন্তু দেখাবে না।
ওকে, অফ হোয়াইট না হোয়াইট কালার?
এই যে দেখেন অফ হোয়াইট, এই যে একদম সাদা, ঠিক আছে, খুব সুন্দর, এটা স্কিনের সাথে মিশে যায়, অনেক ভালো একটা প্রোডাক্ট।
আচ্ছা, সাদা হোয়াইট কালারই। ও,
এটা আপনার এমনি সিঙ্গেল ইউজ ব্যবহার করতে পারেন এটা, হ্যাঁ সিঙ্গেল ব্যবহার করে।
অনেকে আছে সিঙ্গেলে ইউজ করে। ক্লোবজির কাজটা কি আসলে?
ক্লোবজির কাজ হচ্ছে এই যে ভাই, যাদের স্কিনে এই যে এগুলা কালো হয়ে যায়, অনেক আপু ভাইরা রান্না বান্না করেন, ঠিক আছে, রোদ্রে রোদ্রে অফিস আদালতে যায়, এইসব জায়গাগুলো কালো হয়ে যায়।
কালো কালো। হ্যাঁ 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 হ্যাঁ, হাতের কর, ঘাড়ে, বিভিন্ন স্থানে। হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই যে আপনার কোনও কালো হয়ে যায়, এইসব জায়গায় কালো হয়ে যায়, হাতে পায়ে জুতা পিনলে কালো হয়ে যায়, ওই জায়গায় এটা এইভাবে ম্যাসাজ করে দিয়ে রাখলে প্রতিদিন ইউজ করলে আস্তে আস্তে একদম দিলে আস্তে আস্তে একদম ক্লিয়ার হয়ে যায়।
কনিতে থাকে। হুম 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 ওয়াশ করে তারপরে এটা দিবেন। সিঙ্গেলও ইউজ করতে পারেন, তবে বডির সাথে দিবেন।
হ্যাঁ বডির সাথে দিতে অনেক ভালো রেজাল্ট পাবেন, ঠিক আছে।
হ্যাঁ, বডির সাথে দিলে শরীরে ভালো কাজ করবে।
আজকে দেখাই দিলাম অরিজিনালটা কালার কিভাবে চিনবেন, কেউ কিন্তু দেখায় না সহজে, তো আজকে দেখাই দিলাম কালারটা চিনবেন কিভাবে।
ওকে, কেউ দেখায় নাই আজ পর্যন্ত। আচ্ছা, আর এটা হলো ল্যানজেন স্লিপিং মাস্ক, ঠোঁটটা গোলাপি করবে।
অরিজিনাল ক্লোবজিটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ঠোঁট গোলাপি করার জন্য, ফেস স্পর্শ হলে ঠোঁট তো আর কালো রয়ে গেল, তার জন্য ঠোঁট গোলাপি করার জন্য একটা লিপ বাম গিফট, একটা ক্লোবজি, একটা সাবান, দুইটা সিরাম এরকম গিফট পেয়ে যাবেন এই কম্বোটা।
আচ্ছা, এটা তো গিফট। হ্যাঁ হ্যাঁ, ওকে, মোটা টোটাল পাঁচটা পেয়ে যাচ্ছেন কিন্তু। হ্যাঁ,
এই কম্বোটা যারা নেবেন এইভাবে একটা স্ক্রিনশট মারে বলবেন ভাই আমি এই কম্বোটা নিব, ঠিক আছে।
ওকে, তো ঠিক আছে, আমরা সিঙ্গেল প্রাইসে যাই, তারপর একটা কম্বো প্রাইসে বলে দিই।
কম্বো প্রাইস তো বলেই দিলাম আমরা, ঠিক আছে। তো আমাদের সিরামটার প্রাইস হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা সিঙ্গেল। বডি ক্রিমটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ। ক্রিমটার প্রাইস সিঙ্গেল ছয়শো পঞ্চাশ।
ওকে,
তারপরে হচ্ছে আপনার সাবান, তো এগুলো সব গিফট, এগুলোর কোনো দাম নাই।
হুম হুম,
এটা আমাদের রেগুলার প্রাইস আস্তে আস্তে দেখেন ভাই একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ টাকা আস্তে আস্তে, হ্যাঁ তিনটার দাম।
একুশশো পঞ্চাশ টাকা আসতেছে টোটাল তিনটার দাম।
এটা কিন্তু ডিসকাউন্ট তো পেয়ে গেল অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে গেছেন এই কম্বোটা একদম ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে কত রাখা যাবে? পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে আসতেছে কত?
এটা অনলি ষোলোশো পঞ্চাশ টাকা এই প্যাকেজটা পেয়ে যাবেন, ঠিক আছে, Student বাজেটের মধ্যে।
ষোলোশো পঞ্চাশ টাকা এই প্যাকেজটা। ওকে, Student বাজেটের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন, কারণ সিরামটার প্রাইসই কিন্তু বেশি আর বাকিগুলো কিন্তু প্রাইস কম।
হ্যাঁ
হ্যাঁ, এর সাথে কিন্তু পাঁচটা গিফট পেয়ে যাচ্ছেন।
পাঁচটা গিফট পেয়ে যাচ্ছে।
এই গিফটের কত টাকা আসে আনুমানিক?
গিফটের দাম আসে ভাই কত টাকা আনুমানিক? এটা হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে একশো টাকা, দুইটা সিরাম আপনার একশো টাকা, ক্লোবজি একশো টাকা, তাহলে আসে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সিরাম দুটা পাঁচশো পঞ্চাশ টাকা গিফট পেয়ে যাচ্ছেন এই এই প্রোডাক্ট ইয়া প্যাকেজটার সাথে।
পাঁচশো পঞ্চাশ টাকা আসে এটা গিফট এই প্রোডাক্টটা প্যাকেজটার সাথে। আবার দ্রুত নক করবেন, পেমেন্ট করতে পারবেন।
তো দ্রুত নক করবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জাস্ট অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা আগে দিবেন, বাদ বাকি প্রোডাক্ট হাতে পেয়ে ষোলোশো পঞ্চাশ টাকা দিবেন, ঠিক আছে, একদম দামাক অফার।
ওকে, তা ঠিক আছে, আজকে ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।